আমি বলি যে আমার এক স্যার বলেছিলেন, তোমার টার্গেট হওয়া উচিত আমি কাজটা সবচেয়ে ভালো করব, আমি ডাক্তারিটা সবচেয়ে ভালো করব। এই বিষয়ে আমি এই বিষয়ে একটা কথা বলি যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন কি উদ্দেশ্যে? কোরআন শরীফে দুটা উদ্দেশ্যের কথা লেখা আছে। একটা হলো যে ইবাদতের জন্য, আর একটা হলো যে প্রতিনিধিত্ব করার জন্য। যখন প্রথম আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করবেন বলে ইচ্ছা পোষণ করছেন, তখন আল্লাহ পাক ফেরেশতাদের ডেকে বললেন, আমি দুনিয়াতে আমার প্রতিনিধি তৈরি করতে চাই। তখনও কিন্তু মানুষ তৈরি করেননি আল্লাহ পাক। আল্লাহ পাক তার মনের ইচ্ছাটা ফেরেশতাদের বলছেন যে আমি এই পৃথিবীতে আমার প্রতিনিধি করতে চাই, সৃষ্টি করতে চাই। কিন্তু ফেরেশতারা সঙ্গে সঙ্গে বলে দিল, কি বলল? না করলেন, না না, এরা পৃথিবীতে গিয়ে দাঙ্গা হাঙ্গামা করবে, রক্তারক্তি করবে, খারাপ কাজ করবে, এটা বানিয়েন না। আল্লাহ পাক তখন উত্তর দিলেন, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। এটুকুই হলো আমাদের বর্ণনায়। আর এক জায়গায় আছে যে জিন এবং ইনসানকে ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে। আচ্ছা, কোনটা ইম্পর্টেন্ট মনে হয়? আমার কাছে মনে হয় ইবাদতের জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এটা অবশ্যই প্রতিনিধিত্ব করাও কিন্তু একটা ইবাদত। যদি আপনার বাসায় একটা কাজের লোক থাকে, সেই কাজ খুব সুন্দরভাবে সুচারুরূপে করে থাকে, আপনি সম্ভবত দ্বিতীয় কাজের লোক নেবেন না, কিংবা দ্বিতীয় কাজের লোক মানে আনবেন না, ঠিক তাই তো? ফেরেশতারা আমাদের থেকে অনেক ভালো গুণে ইবাদত করেন, হ্যাঁ, আমাদের থেকে অনেক শতগুণ ভালো ইবাদত করেন। তো আল্লাহ পাক শুধু ইবাদতের জন্য আর একজন মানুষকে তৈরি করবেন, আমার কাছে এটা বিশ্বাস করতে একটু কষ্ট হয়। মনে হয় প্রতিনিধিত্ব করাটাই প্রধান উদ্দেশ্য যে আল্লাহ পাক। এখন প্রতিনিধিত্বকে কার প্রতিনিধিত্ব? মানুষকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন আল্লাহ পাকের প্রতিনিধিত্ব করার জন্য। কাজেই আল্লাহ পাক সম্পর্কে ভালো করে জানা আমার খুবই জরুরি, যে তাহলে পরে আমি আল্লাহ পাকের মতো করে কাজ করতে, আল্লাহ পাক কী চান, তার মনের মানে কি তার এরাদা, তার ধ্যান জ্ঞান কি হবে। সেজন্য বলা আছে আল্লাহ পাকের একশোটা নিরানব্বইটা নাম ভালো করে পড়া, আত্মস্থ করা এবং সেই অর্থ বুঝে রাখা ইম্পর্টেন্ট। তাহলে আপনি আল্লাহ পাকের মতো করে কাজ করতে পারবেন। আরেক জায়গায় কোরআন শরীফে আছে যে আপনি তোমরা আল্লাহর রং গ্রহণ করো। তার, তার মানে কি? আপনি যে কাজই করুন না কেন সেটা আল্লাহ পাকের মতো করে করতে হবে। কীরকম? ধরেন একজন দুধ ব্যবসায়ী কিংবা একজন দুধ বিক্রেতা, সে কিভাবে করবে? সে যখন আল্লাহ পাকের মতো করে, আল্লাহ পাক কখনো সততার বাইরে যান না, সত্যের সাথে থাকেন, মিথ্যার সঙ্গে থাকেন না, কোনো প্রতারণা করবেন না, ওর ভিতরে দুধের ভিতরে ভেজাল মেশাবেন না, যে ওজনে ঘাটতি করবে না। তখন সে যখন এইভাবে তার দুধের ব্যবসা করবে, তখন সেই ব্যবসার কাজটাও ভালো কাজ হয়ে যাবে, আমলে সলেহ হয়ে যাবে। সেই জন্যে যত জায়গায় কোরআন শরীফে আমলে সলেহ কথা বলা আছে, তার সাথে ঈমান যুক্ত করা আছে। কারণ ভালো কাজ, এই যে গুণগুলোর কথা বলা হলো, এটা যদি আপনার ঈমান না থাকে তাহলে আপনি করতে পারবেন না। আপনার যদি সেই বিশ্বাস থাকতে হবে, যেই বিশ্বাস থাকলে আপনি দুধে ভেজাল মেশাবেন না, যেই বিশ্বাস থাকলে আপনি মিথ্যা বলবেন না, যেই বিশ্বাসের কারণে আপনি ওজনে কম দেবেন না, সেই রকম। তো আমরা এখন ডাক্তারি করব। ডাক্তারি যে পেশাটা, এটা ব্যবসা থেকেও একটু অন্যরকম। কি এই জায়গায় অ্যাডিশনাল আছে? আপনার জ্ঞান অর্জন খুবই ইম্পর্টেন্ট। আপনার যদি জ্ঞান না থাকে তাহলে চিকিৎসাটা সঠিক হবে না, ভুল হয়ে যাবে, আউটকামটা আরও ব্যাহত হয়ে যাবে। কাজেই আমরা যারা ঢুকছি এখন ডাক্তারিতে, আমার এই পড়াটা খুবই ভালো হতে হবে, না হলে আমার চিকিৎসাটা সঠিক হবে না, আমার যে আউটকামটা ভালো হবে না, আমার আমলে সলেহ হবে না।